আচ্ছা, একবার ভাবুন তো পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার কথা। চারিদিকে উঁচু নিচু পাহাড়, ঘন জঙ্গল, মানে একটা আদিম প্রাকৃতিক সৌন্দর্য। আর ঠিক এর মধ্যেই লুকিয়ে আছে ভারতের অন্যতম এক অমীমাংসিত রহস্য, বেগুনকোদর রেল স্টেশন।
কিন্তু আসল প্রশ্নটা কি জানেন? কেন একটা চলন্ত রেল স্টেশনকে হঠাৎ করে, মানে ৪২টা বছরের জন্য পুরোপুরি বন্ধ করে দিতে হলো? কি এমন ঘটেছিল ওখানে যার ভয়টা আজও ওখানকার লোকেদের মনে কাঁটার মতো বিঁধে আছে?
চলুন তাহলে এই রহস্যের গভীরে একটু ঢোকা যাক। পুরুলিয়া জেলার কোটশিলা ব্লকে এই স্টেশনটা। এর ইতিহাসটা বেশ অদ্ভুত, আর সত্যি বলতে কিছুটা ভুতুড়েও বটে।
স্টেশনটার জীবনকাল কিন্তু বেশ নাটকীয়। দেখুন, ১৯৬০ সালে যখন এটা চালু হলো, কেউ ঘুণাক্ষরেও ভাবতে পারেনি যে মাত্র ৭ বছরের মাথায় এর কপালে এমন একটা কালো দাগ লাগবে। এতটাই যে এটাকে ৪২ বছরের জন্য একেবারে চুপ করিয়ে দেওয়া হবে। আর তারপর অনেক বছর পর ২০০৯ সালে আবার এক নতুন শুরু।
সবকিছু শুরু কিন্তু ওই ১৯৬৭ সাল থেকেই। একটা সাধারণ স্টেশন কিভাবে ভারতের অন্যতম ভুতুড়ে জায়গা হয়ে উঠল, সেই গল্পটাই এবার একটু শোনা যাক।
লোকে বলে সেই বছর নাকি একজন রেলকর্মী প্রথমবার অদ্ভুত কিছু একটা দেখেন। গভীর রাত, রেললাইনের ধারে সাদা শাড়ি পরা এক মহিলা নাচছেন। ভাবুন একবার দৃশ্যটা, কি অদ্ভুত আর হারিম করা একটা ব্যাপার।
আর এই ঘটনার ঠিক কিছুদিন পরেই প্রথম অঘটনটা ঘটল। ওই রেলকর্মীরই, মানে যিনি মহিলাটিকে দেখেছিলেন, তারই রহস্যজনকভাবে মৃত্যু হয়। ব্যাস, এই মৃত্যুটাই যেন ভয়ের প্রথম বীজটা পুঁতে দিল। আর তারপর তো গোটা এলাকায় আতঙ্কটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল।
কিন্তু ভয়টা একেবারে চরমে পৌঁছাল যখন তৎকালীন স্টেশন মাস্টার আর তার পুরো পরিবারকে, হ্যাঁ পুরো পরিবারকে তাদের কোয়ার্টারে মৃত অবস্থায় পাওয়া গেল। এরপর স্থানীয়দের মধ্যে এই বিশ্বাসটা একেবারে গেঁথে গেল যে কোনো অতৃপ্ত আত্মাই এই ভয়ঙ্কর কাণ্ড ঘটাচ্ছে। এই ঘটনার পর বেগুনকোদর স্টেশনে নেমে এলো এক লম্বা ভুতুড়ে নীরবতা। কোনো মানুষ আর ওখানে কাজ করতে বা একা যেতে সাহসী পেত না।
টানা ৪২টা বছর, ভাবা যায়? একটা গোটা স্টেশন যেন সময়ের স্রোতে একেবারে জমে গিয়েছিল। এই ৪২ সংখ্যাটাই যেন ওই জমাট বাঁধা ভয়ের একটা জলজন্ত প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে।
স্টেশনটা যে শুধু বন্ধই ছিল তা নয়, রেলের অফিসিয়াল রেকর্ডেও এটাকে ভুতুড়ে বলে দাগিয়ে দেওয়া হয়েছিল। ভাবা যায়, যে ট্রেনগুলো ওই লাইন দিয়ে যেত সেগুলো বেগুনকোদরের কাছে এলেই স্পিড বাড়িয়ে দিত, আর যাত্রীরা, তারা তো ভয়ে জানলাই বন্ধ করে ফেলত। ধীরে ধীরে পুরো স্টেশনটা জঙ্গলে ঢেকে একটা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছিল।
অবশেষে এই দীর্ঘ নীরবতার অবসান হল।
২০০৯ সালে তৎকালীন রেলমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে স্টেশনটা আবার চালু করা হয়।
কিন্তু প্রশ্নটা থেকেই যায়, যা যা ঘটেছিল সেগুলো কি সত্যিই কোনো অতিলৌকিক ব্যাপার ছিল, নাকি এর পেছনে অন্য কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা লুকিয়ে আছে?
দেখুন, গল্পের তো দুটো দিকই থাকে, তাই না? একদিকে আছে অতৃপ্ত আত্মার প্রতিশোধের হাড়হিম করা কাহিনী, আবার অন্যদিকে যুক্তিবাদীরা বলছেন, আরে বাবা, ওটা তো কুয়াশা বা অন্ধকারে গাছের ছায়ার নড়াচড়া দেখেও চোখের ভুল হতে পারে। এমনকি এটাও তো হতে পারে যে কিছু অপরাধী নিজেদের কাজকর্মের সুবিধার জন্য জায়গাটাকে নির্জন রাখতে ইচ্ছে করে এই ভয়ের গল্পটা ছড়িয়েছিল।
সে যাই হোক, এই ভয় আর রহস্য এই দুটো মিলেই কিন্তু আজ বেগুনকোদরকে একটা একদম অন্যরকম পরিচয় দিয়েছে। স্টেশনটা এখন রীতিমতো একটা ভুতুড়ে পর্যটন কেন্দ্র।
এখন বেগুনকোদর একটা হল্ট স্টেশন হিসেবে কাজ করে, মানে কোনো স্থায়ী স্টেশন মাস্টার নেই। কিন্তু এর ওই ভুতুড়ে তকমার জন্য এটা এখন পর্যটক, বিশেষ করে ইউটিউবার আর প্যারানর্মাল ইনভেস্টিগেটরসদের কাছে একটা হটস্পট। তবে মজার ব্যাপার কি জানেন, যে স্থানীয় মানুষরাই এই গল্প শুনে বড় হয়েছেন, তারা আজও সূর্য ডোবার পর ওই চত্বর মাড়ান না।
তাহলে বেগুনকোদরের আসল পরিচয়টা ঠিক কি? এটা কি স্রেফ মানুষের মুখে মুখে তৈরি হওয়া একটা গল্প, যা সময়ের সাথে সাথে একটা জমাট কিংবদন্তি হয়ে গেছে? নাকি সত্যিই কোনো অতৃপ্ত আত্মা আজও ওই নির্জন প্ল্যাটফর্মে পরের ট্রেনটার জন্য অপেক্ষা করে? উত্তরটা হয়তো যুক্তিতে নয়, বিশ্বাসে লুকিয়ে আছে।